এভরিওয়ান, সবাইকে স্বাগতম। মেরিডেটাস একটা নতুন একটা সাইট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এখানে এই সাইটটাতে কাজ করলে আপনারা অনেক বেশি আর্ন করতে পারবেন এবং এখানে টাকা উত্তোলনের জন্য 5% মাত্র কমিশন দেওয়া হবে। 5% কমিশনে টাকা উত্তোলন করতে পারবেন। তার মানে আপনি যেটা আর্ন করবেন পুরো টাকাটাই আপনি বিকাশ বা নগদে নিতে পারবেন। এটা খুব ভালো একটা সুযোগ। তা আমি এখানে টাস্কের ভিতরে যেয়ে দেখি এখানে প্রতিদিন আপনার নির্দিষ্ট টাইমে এখন 16 ঘন্টা 33 মিনিট পরে আমি নতুন করে আবার 10 টাকা পাবো প্রতিদিন, মানে লগ ইন করলেই 10 টাকা। ভিআইপি যে প্যাকেজগুলো আছে সর্বনিম্ন প্যাকেজ মাত্র ফ্রিতে পাচ্ছেন আপনি একটা, প্রতিদিন 10 টাকা করে আসবে। আর 300 500 টাকায় 500 টাকার প্যাকেজে আসবে আপনার প্রতিদিন 35 টাকা করে এবং 1000 টাকার প্যাকেজ নিলে প্রতিদিন 80 টাকা। আর একটা আমি রিচার্জ অপশনটা একটু দেখাই দেবো, ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না। রিচার্জ অপশনে চলে যাচ্ছি আমি। এখন হোমে গেলে এখানে হোমে দেখতে পাচ্ছ যে এখানে রিচার্জ অপশনটা রয়েছে, এখানে রিচার্জ করতে হবে আর এখানে উইথড্র দিতে হবে। এটা তুমি মি অপশনে চলে আসবা। মি অপশনে গেলে এখানে পাওয়া যাবে এই অপশনগুলা। তো আমরা এখন রিচার্জ অপশনে চলে যাচ্ছি। রিচার্জ অপশনে যাওয়ার পর এখানে বাংলাদেশ সিলেক্ট দেখাচ্ছে, এখানে আমরা চেক করলাম। এখানে বিকাশে করব, হ্যাঁ বিকাশে ডিপোজিট করা যাবে, বিকাশ বা নগদে করলাম। রিচার্জ অ্যামাউন্ট এখানে দিব 1000 টাকা। গো টু রিচার্জে চলে গেলাম। রিচার্জে যাওয়ার পর এখানে চলে আসলো বিকাশ। এই বিকাশ নম্বরে শুধুমাত্র ক্যাশ আউট গ্রহণ করা হয়। এই যে নাম্বারটা অনেক সময় চেঞ্জ হয়ে যাবে, তারপরে ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিতে হবে। তো আমি এখন বিকাশ অপশনে চলে যাচ্ছি। দেখো আমি বিকাশ অপশনে যেয়ে ক্যাশ আউট পদ্ধতিতে চলে আসলাম এবং এখানে ক্যাশ আউট করে দিচ্ছি আমি 1000 টাকা, 1018 টাকা চার্জ কাটছে। এখানে এখন ক্যাশ আউট করে দিলাম। ক্যাশ আউট করার পর এখানে ট্রানজ্যাকশন আইডি আসলো, এটি আমি কপি করে নিলাম। ট্রানজ্যাকশন আইডি কপি করার পরে এখন আমি চলে যাব তাদের পেজে। এখানে আমি ট্রানজ্যাকশন আইডিটার জায়গায় ট্রানজ্যাকশন আইডি বসাই দেব। এবার নিশ্চিতে ক্লিক করলাম, কনফার্ম করে দিলাম, ট্রানজ্যাকশন আইডি দিয়ে দিলাম। এখন এখানে সাকসেস হয়ে গেছে। সাকসেসটা একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এখন আমরা ব্যাকে যেয়ে দেখি এখানে আমার মেসেজ চলে এসেছে রিচার্জ কমপ্লিটেড। আমি আরও যে বিস্তারিত দেখি, এখানে আমার রিচার্জটা কমপ্লিট হয়ে গেছে। আজকে এখন আমার 15 ঘন্টা এখানে পূর্ণ হলে আমি আবার টাকা পেয়ে যাব এখান থেকে। এটা পূর্ণ হলে এখানে নিচেই যেটা দেখতে পাচ্ছেন, নিচেই টার্মিনালে এখানে ক্লিক করলেই আমি টাকা পেয়ে যাব। ম্যানুয়ালি করতে হবে কাজগুলো, কিন্তু খুব ভালো সিস্টেম যেটা দেখলাম। টাকা উত্তোলনের জন্য কোনো চার্জ নাই, মাত্র 50,000 টাকা আপনি উঠাতে পারবেন মাত্র 5 টাকা চার্জ দিয়ে। এর থেকে সুযোগ আর কি আছে। জলদি অ্যাকাউন্ট করুন এবং ডিপোজিট করে ফেলুন 1000 টাকা করে। খুব ভালো একটা সাইট, থাকবে অনেকদিন। ধন্যবাদ সবাইকে।